আজ সতেরো তারিখ, সতেরোই জুন দু হাজার পঁচিশ, মঙ্গলবার। বৃষ্টিকে সঙ্গী করেই আজ আমরা বেরিয়ে পড়েছিলাম শহরের আনাচে কানাচে কোনো না কোনো রেস্টুরেন্টকে কভার করতে। খুঁজতে খুঁজতে আমরা এসে পৌঁছালাম বিধাননগরের ATRANGI RE রেস্টুরেন্টে। রেস্টুরেন্টের অ্যাড্রেস লিঙ্ক দিয়ে রাখলাম এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে। রেস্তোরাঁর ভেতরে ঢুকে দেখি ছোট্টখাট্ট রেস্তোরাঁ সাজানো দেবদেবীর ছবি, কিছু সিটিং প্লেস, সুন্দর কিছু আলোকসজ্জা এবং কিছু কৃত্রিম বন জঙ্গল দিয়ে। এছাড়া রেস্তোরাঁর বাইরে রয়েছে এরকম একটা সুন্দর সেলফি জোন, একটা ইনস্টাগ্রাম ফ্রেম, যেখানে দাঁড়িয়ে আপনি সুন্দর কিছু ফটো ক্লিক করতে পারবেন। রেস্তোরাঁর বাইরে রয়েছে আরও কিছু food কাউন্টার, তবে বৃষ্টির জন্য আজ সেগুলো বন্ধ ছিল। রেস্টুরেন্টের ডেকোরেশন নিয়ে তো অনেক কথা হলো, এইবার চলুন রেস্টুরেন্টের খাবার দাবার নিয়ে কিছু কথা বলা যাক। আমরা প্রথমেই স্টার্টার আইটেম হিসেবে নিয়েছিলাম অমৃতসরি ফিশ টিক্কা, যার দাম ছিল দুশো নব্বই টাকা। এইরকম এক প্লেট ফিশ টিক্কা বানানো হয়েছিল ছ পিস বাসা মাছ দিয়ে। আর এই ফিশ টিক্কাটা খাওয়ার জন্য দেওয়া হয়েছিল গ্রিন চাটনি এবং ভিনিগার অনিয়ন। প্রথমে এক পিস ফিশ টিক্কা ভাঙতেই বুঝতে পারলাম টিক্কাটা যথেষ্ট জুসি, আর মুখে দেওয়ার পর বুঝলাম শুধু জুসি না, মাছের পেটির যে তেল থাকে সেই তেলের পোর্শন এই মাছে ভরে ভরে আছে। খেতে এক কথায় অনবদ্য লাগছিল। এরপর আমরা ফিশ টিক্কা ট্রাই করলাম গ্রিন চাটনি দিয়ে, সঙ্গে ভিনিগার অনিয়নও টেস্ট করলাম। তবে গ্রিন চাটনির থেকে শুধু শুধু মাছের টিক্কাটাই যেন আমার কাছে বেশি ভালো লাগলো, আর ভিনিগার অনিয়নটা আমার কাছে বেশ ভালো লেগেছিল। ভিনিগারের হালকা টক ফ্লেভার থাকলেও পেঁয়াজের কোনো ঝাঁঝ আপনার মুখে কিন্তু পড়বে না। এরপর আসি আমাদের মেন কোর্সে। মেন কোর্সে আমরা নিয়েছিলাম ঘি ভাত, সঙ্গে আফগানি চিকেন। ঘি ভাতের দাম ছিল দেড়শো টাকা এবং আফগানি চিকেন চারশো দশ টাকা। আফগানি চিকেন এক প্লেটে থাকে চার পিস এবং এক বোল ঘি ভাতে যে পরিমাণ রাইস থাকে তা দুজনের জন্য যথেষ্ট। ঘি ভাতে চপচপে করে ঘি এবং কাজু কিশমিশে ভরপুর ছিল। ঘি ভাতের স্বাদও যেরকম মিষ্টি, সেরকম আফগানি চিকেনটার স্বাদও বেশ মিষ্টি। এই দুই মিষ্টির কম্বিনেশন এক অন্যরকম স্বাদ তৈরি করেছিল। এইবার আসি চিকেন প্রসঙ্গে। চিকেনের পিসগুলো বেশ বড় হলেও চিকেনগুলো কিন্তু সুসেদ্ধ হয়েছিল। আর চিকেনের রেসিপিটা দেখতে বেশ রিচ মনে হলেও চিকেনে কিন্তু কোনো রকম কোনো ঝাল ছিল না। এবার আসি আমাদের ডেজার্ট আইটেমে। ডেজার্টে আমরা নিয়েছিলাম হট গোলাপ জামুন, তবে এসির ঠান্ডায় সেটা আর হট না থাকলেও বেশ সফট ছিল, আর মুখে দিতেই যেন গলে গেল। তবে আর কি, এরপর বিধাননগর চত্বরে গেলে যাবেন নাকি একবার ATRANGI RE রেস্টুরেন্টে খাবার ট্রাই করতে?